এখানে চারটা, তেরো পিস।
আমি আজকে তেরোটা নিয়ে আসছি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
মেল ফিমেল আছে?
হ্যাঁ, দুই, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ।
এটা ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
ফিক্সড রেট হচ্ছে ফিমেল নিলে।
তিন হাজার টাকা চাচ্ছেন, আর একটু কম নেবেন নাকি?
জি ভাই।
আচ্ছা নাইম ভাই, বিড়াল যে এই যে বাসায় নেওয়ার পর আপনার যে ভ্যাকসিনের সময় হয়, আবার কি কি কোর্সগুলো করানো লাগে সুস্থ রাখার জন্য?
ভাই বিড়ালকে সুস্থ রাখার জন্য ভ্যাকসিনের থেকেও জরুরি হচ্ছে কৃমির কোর্স করানো।
হ্যাঁ কিরমির, এটা
বাট অনেকে এটা জানেই না, আর জানলেও সব থেকে বেশি সবাই ভ্যাকসিনেশন করালেও কৃমির কোর্সটা কেউ করায় না। এটা প্রতি তিন মাস পর পর বিড়ালকে করাতে হয়।
আচ্ছা
এইটা হ্যাঁ, তিন মাস পর পর।
তিন মাস পর পর। এটা কিভাবে খাওয়ানো লাগে বা কি জিনিসটা
আহ ভাই এটা ট্যাবলেট কিনতে পাওয়া যায়, দোকানে গেলেই পাবে। আর যদি কেউ না খাওয়াতে পারে সেক্ষেত্রে হসপিটালে গেলেই হসপিটালে ডক্টররা করে দেয়।
ভেটেরিয়ানের সাথে কথা বলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের বৃষ্টির দিনে সকালে প্রচুর বৃষ্টি ছিল, হাটেও সেই পরিমাণ মানুষ আসে নাই, আস্তে আস্তে মানুষ আসছে। তো আজকের হাটে কীরকম বিড়াল এসেছে সকল সব কিছুই আজকের ভিডিওতে জানতে পারবেন। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের মিরপুর এক বিড়ালের হাট একেবারেই ফাঁকা বলতে গেলে, কাস্টমার নাই, মানে ক্রেতা আছে, বিক্রেতা খুবই কম। নাইম ভাই আজকে দারুণ দারুণ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন আজকে। ভাই মানুষ কি খুবই কম নাকি?
আজকে বৃষ্টি সকাল থেকে মানুষ একটু, আমিও এসে কমই দেখলাম।
আচ্ছা খুবই কম। কিটেন কয়টা আছে আজকে?
আজকে সাত পিস আছে ভাইয়া।
সাত পিস।
জি জি।
আচ্ছা, অফার কিরকম দিবেন?
আলহামদুলিল্লাহ সবার জন্য একদম অফার মূল্যেই থাকবে সব।
আচ্ছা, ঠান্ডার ভিতরে গরম অফার থাকবে নাকি?
জি জি।
এই যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাই কালারের কিটেন গুলো। বয়স কত দিন ওদের?
ওদের দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি।
মেল ফিমেল আছে?
না, এই বাইকালার তিনটাই মেল ভাইয়া।
তিনোটাই মেল।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যে হোয়াইট আর জিঞ্জার এই তিনটা হচ্ছে ফিমেল।
হোয়াইট গুলো কি ভাই ডাবল কোট?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই হাই কোয়ালিটির মিক্স বলে।
হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
জি।
আচ্ছা, তো বাই কালার গুলোর দাম কিরকম যাচ্ছে?
বাই কালার গুলো আট হাজার করে ভাইয়া পার পিস।
এটা তো চাওয়া দাম, এখন রাখবেন কত?
সাত হাজার করে রাখবো ভাইয়া।
সাত হাজার করে।
জি।
ওকে, আর হচ্ছে এই হোয়াইট কালার গুলো
হোয়াইট কালার গুলো ছয় হাজার করে চাচ্ছি, পাঁচ হাজার করে রাখবো ফিক্স।
ফিক্স, আর একটু কমানো যায় না?
না না ভাইয়া আর কমাতে পারছি না।
আর জিঞ্জার যেটা সেম,
জিঞ্জার সেম প্রাইস, এই তিনটা পাঁচ হাজার করে রাখবো, আর এগুলো সাত হাজার করে।
এই তিনটা হচ্ছে পাঁচ হাজার আর ওইটা হচ্ছে সাত। ওকে,
আর এটা হচ্ছে ভাইয়া ট্রিপল কোটের একদম হাই quality mutation, ginger colour female.
ট্রিপল কোটের Ginger female না?
জি, এটা বারো হাজার টাকা ভাইয়া।
এটা কত পড়বে? বারো হাজার।
জি।
আস্কিং নাকি?
হ্যাঁ, আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
Asking price. ওকে, অ্যাডাল্ট আছে
এই যে আর
তিন পিস অ্যাডাল্ট আছে।
এখানে হচ্ছে ভাইয়া এটা দেখায় না দেখলে বুঝবেন না, ওর নাম হচ্ছে রাজু।
রাজু না? বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস প্লাস।
জি হ্যাঁ, ছয় মাস প্লাস।
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আর এ পাশে দুইটা হচ্ছে ব্লু আইস নাকি?
এটা ছেলে বিড়াল, ওর কোয়ালিটিটা দেখেন একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, এটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যাক্টিভও আছে ভালো।
যাও
হ্যাঁ আচ্ছা, আর এগুলো কত করে চাচ্ছেন? দামটা বলে দেন।
ভাইয়া, এগুলো পার পিস হচ্ছে আপনার বারো হাজার করে চাচ্ছি, দশ হাজার করে রাখবো।
দশ হাজার করে রাখবেন।
জি,
ওকে, ধন্যবাদ ভাই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আজকে কয়টা আনছিলেন?
দুইটা।
দুইটা মিক্স ব্রিড, ডাবল কোটের।
না ভাই, টু গোল্ডের। জি ভাই।
আচ্ছা, ডাবল কোটের। বয়স কত দিন ওদের?
দুই মাস।
দুই মাস। খাবারে কি দিতেছেন?
মুরগি গিলা গজরা মাছ।
আচ্ছা, তো দাম কিরকম পড়বে?
তিন হাজার টাকা দাম চাই ভাই।
তিন হাজার টাকা। ফিক্সড কত রাখা যায়?
ভাই দামাদামি করা যাবে, মোবাইল নেই।
আর আমাদের ফোনে করতে পারবা একটু। তিন হাজার টাকা চাচ্ছেন, আর একটু কম নেবেন নাকি?
জি ভাই।
ওকে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five eight three five nine eight six nine.
Location কোথায়?
Motor bike পাড়া, মিরপুর এক।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাথে কালার ম্যাচ করে নিয়ে আসছেন নাকি? মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই তো আর কি।
মেল ফিমেল আছে?
জি জি হ্যাঁ, দুই, একটা মেল একটা ফিমেল।
মেল ফিমেল আছে? একটা মেল একটা ফিমেল ধরে নিয়ে আসছেন, ট্রিপল কোটের, পিওর পার্সিয়ান,
হ্যাঁ হ্যাঁ, একটা মেল, একদম ট্রিপল কোটের পিওর পার্সিয়ানের লং হেয়ার, জাস্ট লোমগুলো দেখেন তুলা।
লং হেয়ার। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। অফার প্রাইস দেন ভাই। আচ্ছা, বয়স কতদিন বলেন, ডিটেইলসগুলো শুনি।
অফার প্রাইস। আচ্ছা ভাই, বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস না?
জি, আহ, ওদের খাবার হচ্ছে আপনার বয়েল ফিশ, বয়েল মাংস, দেন হচ্ছে ক্যাট ফুড সকালবেলা দেই।
খাবারে কি দিতেছেন? ক্যাট ফুড এগুলো না?
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ, পুরো মার্বেলাইজ বলে এটাকে।
নর্মাল আইস না? মার্বেল আইস।
জি
আচ্ছা, প্রাইস কত রাখতে পারবেন লাস্ট?
আহ ভাইয়া প্রাইস একদম ফিক্সড ভাইয়া বারো হাজার করে। কারণ কি ভাইয়া, মানে হচ্ছে ওদের কোয়ালিটিটা ভাই মিরপুর হাটে দেখেন এই টাইপের কোয়ালিটি এখনো বিড়াল আসে নাই, আজকে বিড়াল নাই আমি দেখলাম যতটুকু।
হ্যাঁ, আজকে বৃষ্টির কারণে অনেক কম আসছে, পরে আস্তে আস্তে আসতেছে।
হ্যাঁ
লাস্ট বারো এরকম হবে না?
ভাই, আর কম হবে না ভাইয়া।
আচ্ছা, ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
আচ্ছা ভাই, লোকেশনটা?
লোকেশন হচ্ছে আপনার ধানমন্ডি পনেরোতে।
ধানমন্ডি পনেরো।
জি Thank you ভাইয়া।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, অ্যাডাল্ট একটা ক্যাট আনছেন, বয়স কত ওর?
হ্যাঁ ভাই, ওর বয়স তিন বছর ভাই। ফুললি অ্যাক্টিভ একটা বিড়াল, একদম টোটালি টপ হিটে আছে।
তিন বছর। আচ্ছা,
সারাদিন চেঁ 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 করার জন্য ফিমেল ক্যাট লাগবে ভাই।
আপনি কি সেল দেওয়ার জন্য নিয়ে আসছেন?
না, সেল দিব না ভাই, ও হলো আমার একটা মাত্র কলিজের টুকলা হাবলু একটা বাচ্চা, ও ওরে সেল দিব না।
আচ্ছা,
ওরা আনছি মেটিং করানোর জন্য। যদি কোনো মানুষ যদি মেটিং করাইতে ইচ্ছুক থাকে।
মিটিং করবেন? আচ্ছা, কারো ফিমেল যদি হিটে এসে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে মিটিং করাতে পারবে না?
অবশ্যই সবার থেকে কম দামে রাখবো আমি, জাস্ট আমার ছেলেটার জন্য।
আচ্ছা ওকে, ভাই লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর দশ, বাসা যায় মিটিং করতে পারবে, বাসা ক্যাট প্রুফ, খুব সুন্দরভাবে মিটিং করায় ভিডিও করে তারপর দিতে পারবো।
মিরপুর দশ নাম্বার না? ওকে, এবার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight nine two four eight six eight four.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন। ওদের বয়স কতদিন?
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস।
হ্যাঁ
জিঞ্জার কালার তিনটার হচ্ছে হোয়াইট একটা।
হ্যাঁ হ্যাঁ, চারটাই আনছে আজকে।
চারটায় আনছিলেন? আচ্ছা, দাম কোনটার কিরকম চাচ্ছেন?
সবগুলা পার পিস দশ হাজার করে চাইতেছি।
আস্কিং পার পিস দশ হাজার করে।
হ্যাঁ,
এটা ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
ফিক্সড রেট হচ্ছে ফিমেল নিলে নাইন কে পড়বে আর মেল নিলে আট কে পড়বে।
নয় হাজার, আট হাজার হচ্ছে নয় হাজার না?
হ্যাঁ,
ওকে, আবার ফোন নাম্বারটা বলে দিন।
zero one nine one two six eight three one five two,
আচ্ছা, লোকেশন কোথায়?
Puran Dhaka, Gandaria.
আচ্ছা, ধন্যবাদ আপু। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে ভাই ব্লু আইসের একটা কেটে নিয়ে আসছে, ডাবল কোটের না ভাই?
জি ভাই।
বয়স কত দিন ওর?
বয়স ভাই এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
জি ভাই।
আচ্ছা, দাম কিরকম পড়বে এটা?
এটার দাম চাচ্ছি ভাই এগারো হাজার।
এগারো হাজার। মেল না ফিমেল?
এটা মেল, ব্লু আইস।
মেল ক্যাট, এগারো হাজার। ফিক্সড কত রাখতে পারবেন?
ফিক্সড ভাই যদি অনলাইন থেকে নেয় তাহলে নয় রাখতে পারবো ফিক্সড।
নয় হাজার টাকা না?
জি।
আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven four nine four two three seven zero one.
আচ্ছা, ভাই লোকেশন কোথায়?
Location Gabtali.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কয়টা আনছিলেন?
আজকে দুইটা নিয়ে আসছি, দুইটাই ব্লু আইস।
দুইটা।
হ্যাঁ জি জি, আহ, এইটা আরেকটা।
ব্লু আইস না? বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেকটা কি এটা?
হ্যাঁ,
আচ্ছা, হাতের যেটা, ওর বয়স কত?
এর বয়স এক মাস পনেরো দিন চলতেছে রানিং।
এক মাস পনেরো দিন। নিজে নিজে খাইতে পারবে তো?
জি, নিজে নিজে খাইতে পারে, পটি ট্রেন করা হয়েছে।
পটি ট্রেন করা।
জি, এইটা মেল, ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল না?
জি, দাম চাইতেছি ভাইয়া তেরো হাজার।
দাম কিরকম চাচ্ছেন? তেরো হাজার আস্কিং।
যদি কেউ আপনার, হ্যাঁ আস্কিং, আলোচনা সাপেক্ষে কিছু কম করতে পারবো যদি আপনার চ্যানেলের নাম বলে আর কি। হ্যাঁ,
আচ্ছা, আর একটু কিছু কম করা যাবে। আর ভিতরে যেটা
আর ভিতরে যেটা, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট একটা মেল।
মেল না?
দেখতে পাচ্ছেন ওর ফার কোয়ালিটি কত সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম কাশফুলের মতো। হ্যাঁ কাশফুলের মতো।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স হইতেছে সিক্স মান্থ।
Six month.
জি, আর ব্লু আইস এর মধ্যে মার্বেল আইস দেখেন অনেক সুন্দর, রেয়ার আর মানে চোখ আর কি।
ব্লু আইস। তো এটা
হ্যাঁ, এটার দাম আমি চাইতেছি আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম করতে পারবো।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ফার কোয়ালিটি অনেক সুন্দর।
আঠারো হাজার। আচ্ছা
ও খুবই কিউট অ্যাক্টিভিটিস করে, মানে ওর কার্যকলাপই অনেক সুন্দর আর কি। হ্যাঁ, একসাথে ঘুমায় আর কি।
আচ্ছা আচ্ছা,
যারা মানে এইরকম কোনো ফ্যামিলির জন্য অবশ্যই আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর কি।
ওকে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine double six zero one three nine four seven, লোকেশন Mirpur এক নাম্বার।
আচ্ছা ভাই, লোকেশন কোথায়? আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সুন্দর দুইটা ক্যালিকো নিয়ে আসছেন, ক্যালিকো ফিমেল?
জি ভাইয়া, দুটোটাই ফিমেল ভাই।
দোনোটাই ফিমেল। বয়স কতদিন?
বয়স দুই মাস দশ দিন ভাই। ফার কোয়ালিটি দেখেন
দুই মাস দশ দিন। আচ্ছা, খাবারে কি দিতেছেন বর্তমানে?
ভাই, cat food, chicken boil, fish boil, rice mix, vegetable এইসবই খাচ্ছে।
আচ্ছা, দুইটা কি এক ঘরেরই বেবি?
দুইটা একই ভাই, দুইটা বোন, দুইটা বোন।
মানে এক ঘরের নাকি?
হ্যাঁ, দাম ভাইয়া দামাদামি করার সুযোগ নাই, একদম বলে দেই, একদম দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন? দশ হাজার পাঁচশো।
জি জি ভাইয়া,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। তো নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one six two three double four double five double five, লোকেশন মিরপুর চোদ্দ।
আচ্ছা ভাই, লোকেশন? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা আনছিলেন কিটেন?
ভাইয়া আনছি তো নয়টা।
অ্যাডাল্ট আর হচ্ছে কিটেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নয়টা। হাতের এগুলো কি বয়স কতদিন ওদের?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটা হচ্ছে পাঁচ ফেস।
এটা কি ফেস বলে? পাঁচ।
জি, ওদের কোয়ালিটি খুব ভালো মাশাআল্লাহ, দেখছেন ত্রিপল করে পশমও।
আচ্ছা, ট্রিপল কোটের।
জি
এগুলো দাম কিরকম চাচ্ছেন?
ভাই, এগুলো পনেরো কে করে চাচ্ছি।
পার পিস পনেরো।
জি
ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে আরো কম নেবেন?
হ্যাঁ, আলোচনার সম্মুখে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন একটা ফিমেল ক্যাট আছে, এই যেটাও।
ফিমেল
জি, ডলফেসের ভিতরে ত্রিপল কোড।
ট্রিপল কোট না?
জি ভাই, এটা দশ চাচ্ছি।
এইটা কত পড়বে? দশ হাজার। এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস।
জি
ওকে,
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাচ্চাগুলো এবার নেই দেখায় দেন।
বাচ্চাগুলো আট হাজার করে যেটাই নেই।
আট করে চাচ্ছি নিচের গুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেল ফিমেল আছে না?
জি জি, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
আর এইগুলো?
হ্যাঁ, এগুলো সেম আট হাজার করে।
এইগুলো সেম আট হাজার করে। ওকে, আবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one double seven double zero five four five six five, Dhaka Mirpur এক ভাইয়া।
Location কোথায়? আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আজকে হিউজ পরিমাণ কিটেনের কালেকশন আনছে, প্রচুর পরিমাণে।
জি ভাই আলহামদুলিল্লাহ, অনেকগুলা নিয়ে আসছি।
উপরে কয়টা আছে? এখানে চারটা, তেরো পিস।
আমি আজকে তেরোটা নিয়ে আসছি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বহুত অনেকগুলোই। আচ্ছা, হাতে যেগুলো আছে জিঞ্জার কালার, বয়স কতদিন ওদের?
জি হ্যাঁ, এটার আড়াই মাস ছেলে, আর এটা হচ্ছে দুই মাস মেয়ে।
আড়াই মাস, দুই মাস, মেয়ে না?
জি,
দাম কোনটা কিরকম পড়বে?
এগুলো হচ্ছে তেরো হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, তেরো হাজার টাকা পিস।
আস্কিং তেরো হাজার, তেরো হাজার করে পিস।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আস্কিং প্রাইস। ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
ফিক্সড আসলে বলা গেলে না, মানে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উপরে আরো আছে
হ্যাঁ, দেখাচ্ছি।
ফাউন কালার হচ্ছে, ফাউন কালার এটার বয়স কত দিন?
ফাউন কালারটা দুই মাস, হোয়াইটটাও দুই মাস।
দুই মাস,
হোয়াইটটা মেল আর ফাউনটা ফিমেল।
ফিমেল না? এইগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো বারো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বারো হাজার। মাশাআল্লাহ, খুবই কিউট ক্যাটগুলো দেখতে। আচ্ছা, আর উপরে বাদ বাকিগুলো কি সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলোর বয়সও দুই মাস ভাইয়া।
দুই মাস বয়স না?
জি জি,
আচ্ছা, এগুলো মানে বারো থেকে চোদ্দ এরকম।
হ্যাঁ, বারো থেকে তেরো এরকমের মধ্যেই চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, সবগুলোই মেল ফিমেল সবই আছে অ্যাভেলেবেল।
মেল ফিমেল সবই আছে। জি জি, অ্যাভেলেবেল.
আচ্ছা, বারো থেকে তেরো আস্কিং প্রাইস, দামাদামি করে আরো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ওকে, আবার ফোন নাম্বারটা বলে দিন,
Zero one five double one zero seven four one three four, লোকেশন মিরপুর দশ।
লোকেশনটা কোথায়? আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সুন্দর সুন্দর কিটেনের কালেকশন নিয়ে আসছেন, সাথে অ্যাডাল্ট আছে একটা না?
হ্যাঁ ভাই, ও হইছে ভাই মেল, ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ ছয় মাস।
ফার কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
ওর বাবা মা একজোটিক, ফার কোয়ালিটি ভাই একদম অস্থির।
অস্থির।
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট।
আচ্ছা, এটা মেল না ফিমেল বলেন?
Male male.
Male. দাম কিরকম পড়বে?
চাওয়া দাম আঠাইশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আঠাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম আলোচনা সাপেক্ষে রাখলাম, এগুলো দামাদামি করে লাভ নাই। তো এই যে কিটেন আছে মাশাআল্লাহ, চারটা না?
হ্যাঁ কিচেন এখানে ভাই এই তিনটাই হচ্ছে মে ফিমেল, সরি এটা মেল, আচ্ছা তিনটাই ফিমেল, তিনটাই ফিমেল।
মেল ফিমেল আছে? তিনটাই ফিমেল। আচ্ছা,
ফিমেলের কোয়ালিটি জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
আর কোয়ালিটিগুলো খুবই সুন্দর, দাম তো ভাই সেজন্যই বেশি।
হ্যাঁ আমার তো ভাই কোয়ালিটি ভাই ভালো জিনিসে ভাই ভালো ভালো দাম, কথা বুঝছেন?
হ্যাঁ, তাই বলে এত। আচ্ছা, এগুলোর দাম কিরকম রাখবেন বাচ্চাগুলো?
এগুলো চাওয়া দাম এটা চোদ্দো হাজার, এটা চাওয়া দাম আপনি তেরো হাজার।
এটা তো চাওয়া দাম, এখন ফিক্সড রেট বলে দেন, কোনো আলোচনা সাপেক্ষে থাকবে না।
আলোচনা আপনার চ্যানেল দেখে আসলে এটা বারো হাজার, এটা এগারো হাজার, কোনো দামাদামির আর অপশন নাই।
বারো আর এগারো।
হ্যাঁ
ওকে, আর এইগুলো কি সেম?
হ্যাঁ না এগুলো একটু আলাদা, এগুলো বারো করে যেটা নিবেন, এটা পাঁচ ফেস।
পাঁচ পিস বারো হাজার করে।
হ্যাঁ
এটা ফাউন্ড কালার, একটা হচ্ছে বাই কালার।
হ্যাঁ এই যে ফাউন্ড কালার ফিমেল, এটা এক মাস বিশ দিনের বেবি।
এক মাস বিশ দিন।
হ্যাঁ এক মাস বিশ দিন।
আচ্ছা
আমি এত ছোট সেল করি না ভাই, তারপরে আমি নিয়ে আসছি কেন, আমার অনেক বেবি দিছে ফিমেলগুলা, আরও কয়েকটা বেবি নিয়ে বসে আছে, তো টেক কেয়ারের জন্য নিয়ে আসছে না তো।
আচ্ছা, এইগুলো কত পড়বে?
এগুলা এগুলা চাওয়া দাম চোদ্দো করে বারো, যেটা নিবেন বারো ফিক্স।
বারো হাজার করে ফিক্স,
হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই, পাঁচ ফেস
পাঁচ পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কোয়ালিটি দেখছেন। এটা তো ভাই আড়াই মাস হলে বিলাই আর চিনতে পারবেন না।
আচ্ছা, ওকে ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur. চাইলে অন্য কোনো বিড়াল চাইলে দিতে পারবো, বাসায় আছে।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই এই নাম্বারে। Welcome.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, ক্যাট নিয়ে আসছিলেন দুইটা না?
জি জি জি, আমার ঘরের বিড়াল। এটা হচ্ছে আপনার, ওর নাম হচ্ছে ননি, Calico colour.
ননি। আচ্ছা,
মার্শাল্লাহ সাইজটা দেখেন। এটা কিন্তু বেসিক্যালি ট্রিম করা।
এটা হচ্ছে তিন না?
এটার পশম অনেক বড়, তো আমি একটু ভাদ্র মাস যেহেতু গরম তাই পশমটা ট্রিম করে রাখছিলাম।
এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস।
তেরো মাস। বাচ্চা কয়বার করছে?
জি, একবার ব্রিড করছে।
একবার। একবার না?
হ্যাঁ, এটার বাবা হচ্ছে, এটা জেনেটিকটা বলি, এটা হচ্ছে আপনার ব্রিটিশ শর্ট হেয়ার আর ক্যালিকো মিক্স করে এই বেবিটা পেয়েছি। অ্যান্ড then এই বেবিরই একটা বেবি আছে, ও কিন্তু বাই the way ও কিন্তু প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ ও প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট না? ফার্স্ট বাচ্চা কয়টা দিছিল?
লাস্ট বাচ্চা থ্রি পিস, তিনটা দেওয়া হয়েছে।
তিনটা না?
হ্যাঁ, তার ভিতরে একটা আমি ফিমেল রেখে দিয়েছি, একটা হয়েছিল সাদা, একটা জিঞ্জার, একটা হচ্ছে এই কালার।
মানে এখানে একটা নিয়ে।
তো এটাও ফিমেল।
আচ্ছা,
দেখেন বাচ্চার সাইজটা দুই মাসও হয় নাই বেবি, বাট কালার কোয়ালিটি ফেসটা দেখেন।
ওকে, এটার দাম কিরকম চাচ্ছেন?
যদি দুইটা একসাথে নেয় তাহলে আমি আপনার চ্যানেলের জন্য একটা অফার প্রাইস দিয়ে দিব ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা দুইটা।
জি জি, দুইটা দুইটা একসাথে মার মেয়েকে।
আর সিঙ্গেল নিলে একসাথে? আচ্ছা,
আর যদি আলাদা নেন আমি ফিমেলটা চাচ্ছি তেরো হাজার, আপনার চ্যানেলের কথা বলে অবশ্যই সম্মান করা হবে। আর বেবিটা চাচ্ছি সাত।
সাত হাজার না?
জি,
ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one eight one nine one nine six one six nine.
আচ্ছা ভাই, লোকেশনটা?
লোকেশন হচ্ছে বনশ্রী, রামপুরা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাইয়া, ভালোই। ভালো আছেন?
আচ্ছা, আজকে কয়টা আনছিলেন?
আজকে আনছি ভাইয়া ছয়টা, একটা বিক্রি হয়েছে, পাঁচটা আছে।
একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, পাঁচটা আছে না? হাতেরগুলোর বয়স কতদিন?
ওর বয়স তিন মাস আর ওর বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
তিন মাস। আচ্ছা, ফিমেল না এটা?
এইটাও ফিমেল, এইটাও ফিমেল, দুটোটাই ফিমেল।
দোনোটাই ফিমেল। ক্যালিকোটা কত যাচ্ছেন?
কেলিকো, এটা হোয়াইট কেলিকোটা চাওয়া ভাইয়া বারো হাজার টাকা। আলোচনা
কি বলেন, এই বাজারে বারো হাজার টাকা ক্যাট আছে?
ভাইয়া, লং কোটের বিড়াল তো বিড়াল খুব হাই ফাই, একদম দশ হাজার টাকা।
এখন রাখবেন কত ফিক্সড রেট বলেন? আরেকটু কমান,
আচ্ছা, ওইটা ফোন দিলে আপনার কোনো গ্রাহক যদি আপনার চ্যানেল থেকে হ্যাঁ ফোন দেয় তারে কিছু কমানো যাবে, সমস্যা নাই।
ভিডিও দেখে আসে আরেকটু কিছু কম রাখবেন। আর হোয়াইটটা?
এইটা চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তবে দুটোটাই ফিমেল, ঠিক আছে
ওকে, এই যে এখানে একটা আছে ক্যালিকো টাইপের মিক্স, যেটা কালার।
না?
আচ্ছা, এইটা কত?
এইটা টেবি কালার, ও চাওয়া দাম আট হাজার টাকা।
আট হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, অ্যাডাল্ট আছে কয়টা? দুইটা।
এটাও দুইটা না নিয়ে দেই আলাদা আলাদা।
আচ্ছা, ওরা ভিতরেই থাক, আপনি
এই কোয়ালিটি মাইয়াটার খুবই ভালো।
আলাদা আলাদা দেখা দিবেন।
বিড়াল তো আর সবে চিনে না, কেউ চিনে, বিলা বিলাই চিনে না।
ওকে,
এই মায়াটা খুবই ক্যাটালগ দেখার মতো।
অরেঞ্জ আইস, এটা এটা বয়স কত?
এটার বয়স হচ্ছে এক বছর প্লাস। ও একবার ভেবি দিছে চারটা।
একবার বেবি করছে না?
জি ভাইয়া।
এটা কত পড়বে দাম?
এটা চাওয়া দাম পনেরো হাজার, অবশ্যই আলোচনা করতে পারবো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আলোচনা সাপেক্ষে।
আর একটা মেল আছে দেখাইতেছি।
মেল না?
জি ভাইয়া, একটু লং কোটের একটা খুবই সুন্দর মেল আছে। এই যে ওর বয়স হয়েছে ভাইয়া আট মাস প্লাস।
বয়স কত ওর? আট মাস। Vaccine complete.
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
এটার দাম কত পড়বে?
ওর চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার না?
জি, আলোচনা করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
নাম্বারটা দিয়ে দিন ভাইয়া।
ওকে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যার মেল ফিমেল লাগবে আলোচনা করতে হবে, সমস্যা নাই, দিতে পারবো যেই কোনো ধরনের বিড়াল।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে, thank you ভাইয়া।